হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা চাইলে বাসা বসে বানিয়ে নিতে পারেন এরকম একটি পারফেক্ট সবজির রেসিপি।
আজকে আমি রান্নার জন্য শুরুতেই কেটে নেব সবজি। কেটে নিচ্ছি পেঁপে, এখন কেটে নিচ্ছি মিষ্টি কুমড়া, কেটে নিচ্ছি আলু, একটি টমেটো। এর সাথে আমি কেটে নিয়েছিলাম পটল এবং ঝিঙা। এখন কাঁচামরিচ কেটে নিচ্ছি, কেটে নিচ্ছি ধনিয়া পাতা, 3-4টে পেঁয়াজ কেটে নিচ্ছি, তারপর রসুন কেটে নেব। তারপর আমি সবগুলো সবজি ধুয়ে নেব। এখন সবজি রান্নার শুরুতেই দিয়ে দেব তেল,
দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব তেজপাতা, পাঁচ ফোড়ন, দিয়ে দেব রসুন কুচি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিব 1/3 কাপ পানি, একটু নাড়া দিয়ে দিব। দিয়ে দিব আদা রসুন বাটা আধা চামচ, নাড়া দিয়ে দিব। দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, নাড়া দিয়ে দিব।
দিয়ে দেবো 1 চামচ লবণ, ভালোভাবে নাড়া দিয়ে নেব।
আবারও দিয়ে দিব 1/3 কাপ পানি, দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিব একটা টমেটো কুচি, ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর আমি ভালো করে নাড়া দিয়ে নিব। কষানোর জন্য ঢেকে দেব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। দিয়ে দিলাম 3 কাপ পানি,
নাড়া দিয়ে নিব।
সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব 5 মিনিট। ফিরে আসলাম 5 মিনিট পর। দিয়ে দেব 10-12টা কাঁচামরিচ, ঢেকে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন দেখব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন একটু নাড়া দিয়ে নেব।
এই তো আমার সবজি রান্না কমপ্লিট।
এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এখন আমি সবজিটা প্লেটে তুলে নেব।
এখন আমি একটু খেয়ে দেখব। খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারাও চাইলে বাসায় বসে এরকম একটি সবজি ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।